গরম গরম বাবা, এটা গরম।
চলো, এই ছেলেকে দেখ, ছেলেকে দেখ। চলো চলো, ধুলো ফেলে দাও, চলো চলো চলো
চলো, হাত দাও। বাবা গরম, নিচে গরম তো, পায়ে গরম লাগছে, গরম গরম লাগছে। কোলে আসিয়া চলে আসিয়া, কোলে কোলে আসিয়া চান করিয়া করবে না, জলে নামবে না এখন। উপরে উঠা, উপরে নামবে না, নামিয়া
আমি যাচ্ছি না, তোর যেতে হবে না। দেখ দেখ কত চান করছে, দেখ।
খোলা কোথায় পাবে?
জলে জলকার।
এই দে সাবান দে, সাবান লাগবে।
হ্যাঁ
এই দে সাবানটা দে। ও ছোটদি ভাই, আমি এখানে সিঁড়িতে দাঁড়িয়েছি, আমার এতটা জল, তার মানে আর কটা সিঁড়ি আছে এদিকে?
এই এই দেখো, লাস্ট সিঁড়ি খাইনি।
ওরে ভাই,
আমার নিয়ে লাউড়া দেখা
এই আমি এই দেখ একটা গলা
এই লাউড়া সত্যি।
কোথায় বেরোচ্ছে? এই ঘাটে ভলি মারছে।
মার মার।
নমস্কার, Alpana লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো আপনারা সবাই কেমন আছে? তো দুর্গাপুজো কাটাতে আমি চলে এসেছি বাপের বাড়িতে। ভালো লাগে না ছেলে মেয়েকে নিয়ে, একেবারে ষষ্ঠীর দিনই চলে এসেছি। আর এই দেখুন আমার ছেলে মেয়ের বায়না, আর আমরাও মানে কি বলবো, আমিও প্রায় বহু বছর পুকুরে স্নান করি না। আর জানেন তো আমাদের এখানে একটা মন্দির আছে, মন্দিরের সামনেই এই পুকুরটা হয়েছে। পুকুরটা ছিল কিন্তু পুকুরটা এখন পরিষ্কার পরিষ্কার করেছে, তার সাথে আবার পুকুরটা স্নানও বাঁধিয়ে দিয়েছেন। তাই আমরা গিয়েছিলাম একটু স্নান করতে। আর তারপরে আমরা সন্ধ্যেবেলা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে মণ্ডপে। এই দেখুন, তো শহরের কোলাহল ছেড়ে যেহেতু আমার বাপের বাড়িটা গ্রামে, তাই সপ্তমীর দিন রাত প্রায় নটার সময় একটা অটো করে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর এখানে অতটা ভিড় নেই, বেশ সুন্দর সুন্দর ঠাকুর দেখলাম শান্তভাবে, বেশ ভালো লাগলো। বহু বছর পর একটু মনটা শান্তিও হলো। আর এই দেখুন কিশু কি সুন্দর নমস্কার করছে। তো চলে এসেছি আবারও একটা অন্যরকম প্যান্ডেল দেখতে। এই প্যান্ডেলটার থিম হচ্ছে বাবা, মানে বাবা যে আমাদের জন্য কত পরিশ্রম করে, বাবা যে আমাদের কি করে, সেটাই এই প্রেক্ষাপটটাই এখানে তুলে ধরা হয়েছে। আমার কিন্তু এই মানে কি বলবো প্যান্ডেলটা দেখে খুব ভালো লাগলো। এই দেখুন বাবা মেয়ে, দেখুন বৃদ্ধ বাবা ছেলে, কি সুন্দর। সেই ছেলে ছেলেবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। আর এই দেখুন এখানে একটা বাবারই মানে থিম করেছে। আমি নিচ্ছি চেঞ্জটা, দেখি দে তো বাবা, এনে এনে ধর, ওটা দে দাদাকে, ধর দেখি চালিয়ে দে, এটা চালা চালা, ছবি তুলবো, চালা ধর, ছবি তুলবো, ধর দে, ওটা দে দাদাকে দে, দাঁড়া না দে না, এটা ক্যামেরা চলছে, যা বোকাচোদা।
তো রাত এখন প্রায় দুটোর কাছাকাছি বাজে, আর আজকে আমাদের এটাই লাস্ট প্রতিমা দর্শন ছিল প্যান্ডেল। এই দেখুন, এই প্যান্ডেলটার সামনে একটা বড় ঘন্টা কি সুন্দর বানিয়েছে। আবার এটা দেখে আমরা একটু খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। বেশ বহু বছর পর মানে বাপের বাড়িতে এসে পুজোটা উপভোগ করলাম এবং পুজোটা ভালোভাবে কাটালাম। খুব ভালো লাগছে জানেন তো, প্রায় অনেক বছর প্রায়। যাই হোক, আর তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি চলে যাব।
কি করতে হবে? ডাক্তার।